তো দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে, এখন ফিরলাম। তো আজকে দোকানে যাইনি, আজকে কাজে যাইনি, দেখি এখনই ফিরলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। দেখি কি করছে। দরজাটা এরকমভাবে খোলা। কি বাবা, কেমন ঘুম! কি রামও, দেখো কিভাবে ঘুমাচ্ছে। আমি জাস্ট দোকানে গিয়েছি, দোকানে দেখা করে আসলাম একটু মালিকের সাথে। ভালো লাগে এরকম? এ Mou, Mou, এ Mou, ছি ছি ছি, সন্ধ্যেও দেয়নি মনে হয়। ঠাকুর এরকমভাবে পড়ে রয়েছে, কিভাবে অলক্ষীর মতন ঘুমাচ্ছে ঘরের মধ্যে সন্ধেবেলায়। ছি ছি ছি। এ Mou, Mou, কি হলো Mou? হায় হায়, আমি একটুখানি বেরিয়েছি, কিভাবে ঘুমাচ্ছে এই ঘরের মধ্যে, অলক্ষীর মতন ঘুম এগুলো। এইসব মেয়ে ছেলে অলক্ষীর মতন ঘুম। ছি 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 ছি। এ Mou, Mou, কি হলো তোমার? দেখো আবার উল্টিয়ে ঘুমিয়ে পড়লো। ও চুলগুলো আমার সোনাটার, বাবা চুলগুলো, নাকটা দেখো, নাকটা বোচা, না না, নাকটা আমাদের টিয়া পাখির বাসি। আমার সোনা Mou, আমার সোনা Mou, বাবা ঠোঁটটা দেখো, মনে হচ্ছে দুধে আলতা ঠোঁট। দেখেছো তোমার দিদিভাইকে আমি কতটা ভালোবাসি, দেখেছো আমার হাতেও Mou লেখা আছে, দেখো, দেখেছো Mou? আচ্ছা আর এক জায়গায় দেখো, এই যে এই হাতেও Mou, দেখতে পাচ্ছ বন্ধুরা?
ওর বাল ঘুমাচ্ছি, কে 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 কানের গোড়ায়
এমন
জমটা বেরিয়েছিল, মনে করলাম একটু ঘুমাবো, আমার চোখ লেগে আসছে, মাথাটা যন্ত্রণা করছে, এসে বলেই যাচ্ছে পাশ থেকে, অসহ্য।
তুমি এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেলে? আবার উল্টিয়ে ঘুমিয়ে পড়লো। চায়ের নেশা উঠেছে, কি করব? আমি দোকান থেকে চাও খেয়ে আসলাম না, আমি বললাম বাড়িতে গিয়ে খাবো। টোটো একটু চা করো এ মৌ, মৌ চায়ের নেশা উঠেছে তো, তুমি যখন চা করলা না দেখো কি করি তোমাকে আজকে। দাঁড়াও চলো, দাঁড়াও দেখো কি করে দেবো আজকে। প্রত্যেক দিন এরকম ঘুমাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, জলহস্তি হচ্ছে। দেখো আজকে, দেখেছো? দেখো কি করে দেবো দেখো আজকে।
কি রে, শান্তি নেই আমার কপালে।
ওটো ওটো একটু চা করবা।
ভগবান, বাল বাড়িতে থাকে কেন কি জানি, কি কারণে কামাই করেছে।
আরে ওটো একটু চা করো মৌ, আমি আজকে দোকানে খেয়ে আসলাম না, কি করে দিয়েছি আজকে। হে মৌ ওটো।
তুই কাকে কি বলছিস রে?
আরে কাউকেই না, এমনি কথা বললাম, ভালো লাগছে না।
তুই ভিডিও করছিস নাকি?
কে বলেছে ভিডিও করছি?
মুখ চোখ মেরে ফাটিয়ে দেবো কিন্তু যদি ভিডিও করিস। তুই ফোন ধরে রয়েছিস কিসের জন্য এখন?
চলো একটু চা করো। তা আমি দোকানে চা খেয়ে আসলাম না,
কিসের জন্য বেরিয়েছিলি?
আমি তো মালিকের সাথে দেখা করে আসলাম, আজকে দোকান যাইনি।
তা চা খাসনি কেন? রাস্তায় বেরিয়ে আমরা কতবার চা খাই, তুই চা না খেয়ে বাড়িতে এসছিস কেন?
আচ্ছা ঠিক আছে, আজকে তোমার হাতে চা খাবো বলেই খাইনি।
আমার পিন্ডি চটকানোর জন্য? আমার পিন্ডি চটকানোর জন্য?
নাও, তোমার হাতে আজকে চা খাবো বলে আজকে আমি খাইনি। ওটো ওটো একটু চা করো সোনা। ও সোনা, সোনা গো, একটু চা করো সোনা।
শোন ধান্দা মারানি বেটা ছেলে, তোর ধান্দা কিছু আছে, ধান্দা মারানি বেটা ছেলে, ঠিক আছে?
চলো চলো সোনা, চলো চলো। ও সোনা, সোনা গো,
সোনা মারাচ্ছে,
তুমি আমার সোনা না? তুমি আমার সোনা, আমার ফুলটুসি।
মুখ কিন্তু ঘুষি মেরে ভেঙে দেবো, এক ঘুষি মেরে মুখ ভেঙে দেবো। একটু সবে একটু চোখটা লেগেছে, বেরোলো জমটা বেরোলো, আমি মনে করলাম শান্তি পেলাম যে।
চলো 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 তাহলে ফুচকা ফুচকা খেয়ে আসি, যাবা? চলো, বেশি বাজে না, চলো তাহলে বাইরে থেকে চা, তোমাকে চা করতে হবে না, বাইরে থেকে চলো চলো চা খেয়ে আসি, ফুচকা ফুচকা খেয়ে আসি।
ওরে বাবা, তাহলে আমাকে ফোন করে বললি না কেন তুমি রেডি হও? তুই আমার ঘুমটা ভাঙালি কেন?
ছিটে ফোটা বৃষ্টি পড়ছে তো,
তাহলে আবার বেরোতে বলছিস কেন?
তাই চলো একটু দুজনে মিলে যাব।
শালা জমটা বেরোলো, আমি মনে করলাম যে সন্ধ্যে দিতে দেরি আছে, একটু চোখটা খুব মাথা যন্ত্রণা করছিল, চোখটা লেগে আসছে, আমি ফোনটা ঘাঁটতে পারছি না, যে একটুখানি তাহলে চোখটা লেগে যাচ্ছে, একটু ঘুমাই, রাত্রেবেলা ঘুমাতে পারি না আমি ঠিক মতো। সেই জমের বাচ্চা এসে হাজির,
কি জমের বাচ্চা হাজির, চলো তাহলে ওপরে চা খেয়ে আসি।
চা না খেয়ে এসে চা মারাচ্ছে এখনো। তাহলে এই, তাহলে আমাকে ডাকলি কেন? বলছিস আমাকে চা করতে হবে না, ডাকলি কেন আমাকে? ডাকলি কেন?
আরে তুমি তো এসে টেসে দেখছি ঘুমিয়ে গেছো। তোমাকে অলক্ষী সন্ধে দিয়েছিল আজকে?
কি অলক্ষী?
তুমি তো অলক্ষীর মতন ঘুমাচ্ছ, আজকে সন্ধে দেইনি। আমি বললাম একটু বেরোবো, চা খাবো একটুখানি।
ঠিক দেবো, তোকে চিন্তা করতে হবে না, না সন্ধে দিইনি, ঠিক দেবো, তোকে চিন্তা করতে হবে না।
খেয়ে খেয়ে কী হয়েছে হাতগুলো তোমার? হাতগুলো কি মোটা মোটা হয়ে গেছে। একটু বেরিয়েছি মালিকের সাথে দেখা করতে, তার মধ্যে তুমি ঘুমিয়ে আছো।
তাহলে কি করব? তোকে বলে ঘুমাবো এখন থেকে আমি? তোকে বলে ঘুমাবো?
চলো চলো তাহলে একটুখানি ওই ফ্রেশ হও, ফ্রেশ হয়ে তুমি ওই করো, ফুচকা ফুচকা খেয়ে আসি। চলো চলো, তোমাকে আজকে নিয়ে যাব, চলো। আর তুমি আর আমি ফুচকা খাবো।
ওলে বাবালে, ওলে বাবা,
তুমি আমার সোনা না? চলো নাও নাও ফ্রেশ হও।
অতিভক্তি চোরের লক্ষণ তো, কিছু তো একটা ব্যাপার আছে। এত ভালোবাসা কেন উতলাচ্ছে?
ওরে বাবা, কি ভালোবাসা উতলাচ্ছে। তোমাকে আমি ভালোবাসি না? তুমি আমার মৌ, তুমি আমার সোনা হও। চলো তো ঠিক আছে, আজকে তোমাকে চা করতে হবে না, আজকে বাইরেই চা খাবো, ফ্রেশভাবে দুজনে মিলে চা খাবো, কড়া কড়া করে লিকার চা।
এই তাহলে চা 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 করে আমাকে তুললি কেন? চা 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 মারাচ্ছিলি কিসের জন্য? চা চা।
তো তুমি ফুচকা খাবা না?
আমার শোয়া বসা একটু সহ্য করতে পারে না শালা।
চলো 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 সোনা। কি হলো তাহলে তুমি যাবা না?
না।
তাহলে আবার ঘুমিয়ে পড়বা?
তোর কি? আমি যদি ঘুমাই তোর কি? তোর কি? আমি যদি ঘুমাই তোর কি? তুই ঘুম ঘুম মারাচ্ছিস কিসের জন্য?
সন্ধে দাওনি, আবার বললাম একটু চলো।
ঠিক দেবো। কটা বাজে এখন? বেলা বড়, কটা বাজে?
বাবা রে, কি ঘুম কি ঘুম, কি হাতখানা দেখো, মনে হচ্ছে জলহস্তি। দেখো কি মোটা হাত।
মোটা হাতে এক ঘুষি খেলে না মুখ চোখ ভেঙে যাবে, নাক মুখ বাস্ট, মনে রাখিস। উল্টো পাল্টা কথা বলবি না। অলক্ষী আমি না, অলক্ষী তুই। তুই সন্ধ্যাবেলায় অলক্ষীর মতন এইসব ঘরের মধ্যে উপদ্রব শুরু করেছিস, এবার আমি উত্তেজিত হব। এগুলো কি চাদরের মধ্যে?
কই চাদরের মধ্যে কি এগুলো? এগুলো কিছুই না,
চাদর না বালিশের কভার, এগুলো কি?
কিছুই না, এগুলো বালিশের কিছুই লাগেনি।
ইমা, এগুলো কি?
আরে এগুলো কিছুই না। চলো চলো নাও ফ্রেশ হও।
এগুলো কি? এগুলো কি বালিশের কভারে কি?
কি এগুলো?
কি
আমি না, তুই জানিস কি এগুলো? কি এগুলো?
বাবা, তোমাকে তো আজকে খুব সুন্দর লাগছে আমার সোনাকে। মুখটা দেখো, মনে হচ্ছে বিউটিফুল, চক আ ও
এগুলো কি বল, এগুলো কি? মুখ মারাচ্ছিস কেন? এগুলো কি?
কি সুন্দর লাগছে আজকে আমার সোনাকে, মনে হচ্ছে
বালিশের কভার এগুলো কি লেগেছে?
মুখখানা গ্লেজি বা হচ্ছে গ্লেজি, চিকচিক করছে।
এই চিকচিকানি বালিশের কভার এগুলো কি বল? এগুলো কি? বালিশের কভার কি? বালিশের কভারে কি এগুলো?
বালিশের কভারে কি আছে? কিছুই নেই। কই কি, কই কই কি লাগবে?
এই কানাচোদা দেখ তো, এগুলো কি? এগুলো কি? কি এগুলো?
উফ,
এগুলো বালিশের কভারে কি বলছিস? বালিশের কভারে কিছু না কি?
মাথায় কিন্তু লেগেছে। তা এগুলো কি লেগেছে আমি কি করে বুঝবো? তুমি যে আমাকে মারছো এসেই। আজকে ভাবলাম দুজনা মিলে ফুচকা খেতে যাব, আর এসে মার।
ও আজকে তোর আজকে আমাকে সুন্দর লাগছে? আর কোনোদিন সুন্দর লাগে না? আমাকে সুন্দর লাগছে তোর?
আজকে তো মুখটা ভালো লাগছে বলেই তো বলছি।
কি আমার মুখের মধ্যে কি হয়েছে?
গ্লেজ করছে, চিকচিক করছে, খুব সুন্দর লাগছে আজকে তোমাকে। তাও বলেছি বলে মার খেয়ে গেলাম।
কি হয়েছে আমার মুখে আজকে? কি গ্লেজ?
চলো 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 চলো, যাও যাও। লা উফ,
এই এই এই,
আরে
তুই সেই দিনও আমাদের বাড়িতে এরকম করেছিস, তুই কি করেছিস এগুলো?
উফ,
ই মা সিঁদুরে।
কে করেছে? আমি তো এখন আসলাম। হ্যাঁ,
শোন, তুই কিন্তু প্রত্যেকটা জিনিসের কিন্তু আমি গলায় দড়ি দেবো, কিন্তু আমি কিন্তু গলায় দড়ি দেবো।
কে কে করেছে? আমি তো এখনই আসলাম।
তুই কিন্তু মাত্রা কিন্তু ছাড়িয়ে যাচ্ছিস, তুই মাত্রা কিন্তু ছাড়িয়ে যাচ্ছিস, আমি তোকে বলে দিলাম।
কিভাবে মাথাটাই আমাকে ঘুরিয়েছে, মাথা ঘুরিয়ে দিয়েছে। ভাবলাম দুজনা মিলে,
তুই ভর সন্ধেবেলা তুই সন্ধে মারাচ্ছিস, অলক্ষী মারাচ্ছিস, তুই আমার মুখের মধ্যে এগুলো কি কোন আক্কেলে করলি? তোর কি রং দোল লেগেছে? রং দোল লেগে আছে তোর? রং দোল লেগে আছে? হুম, রং দোল লেগে আছে?
মাগরে, উফ, পায়ে লেগেছে কিন্তু Mou.
কি ভগবান, আমি গলায় দড়ি দেব।
কি গলায় দড়ি দেবো? তাহলে আমার কি হবে?
এই যে সিঁদুরের কৌটো খোলা। এই এই এই
ও ও মা গো রে, চিরুনির বাড়িটা পুরো লাগলো, পুরো
মা, কত সিঁদুর, এই সিঁদুর নিয়ে খেলা। কুলঙ্গরের বাচ্চা, তুই সিঁদুর নিয়ে খেলছিস?
লাগছে কিন্তু। ও মা গো রে, সব চুল ছিঁড়ে দিয়েছে। উফ, আর আমার সব টাক হয়ে গেছি। ওইখানে তো আবার মেরেছে, তারাপীঠে কিন্তু মেরেছো, টাক করে দিয়েছো।
তুই সিঁদুর নিয়ে খেলছিস? তোর এত বড় অধঃপতন, তুই রং নিয়ে আবির নিয়ে করেছিস, তুই সিঁদুর নিয়ে খেলছিস? মনে আছে একদিন গলায় দড়ি দিচ্ছিলাম ওন্না দিয়ে, তোকে বলেছিলাম না এইসব আমার সাথে করবি না, তোকে বলেছিলাম।
লাগবে তো। তোমার অত ঘুম কি আছে? অত ঘুমাও কেন তুমি? ঘুম কি
আমি ঘুমাবো বলে কি তুই এইগুলো করবি নাকি?
মা গো রে,
হ্যাঁ, আমি ঘুমাবো বলে তুই এগুলো করবি? আমি ঘুমাবো আমার চোখে, আমি ঘুমাবো আমার গতরে, আমি ঘুমাবো। এক ঘুষি মেরে মুখ চোখ ভেঙে দেবো।
দেখো দেখো, মনে হচ্ছে পুরো জগাগুন্ডা, ঘুষিখানা যেমন তোলে।
ছি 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 ছি, সিঁদুরগুলো নিয়ে কি করেছে! আমার খেতে পাচ্ছি না আমি ঠিক মতন, আমি ঘুমাতে পারছি না ঠিক মতন। এই জমের জমপুরি জম, ছি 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 ছি, সব এখন এইখান থেকে আমার সিঁদুর সিঁদুর হবে, সিঁদুর নিয়ে খেলা শুরু করেছে। ছি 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 ছি, এইগুলোর থেকে আমার সারা হাত ফাত।
এই লাগবে পুরো শেষ আমি, আঙুলে লেগে গেছে রে। উফ।
তোকে আমি খবরদার বলে দিলাম, এইসবগুলো আমার সাথে করবি না। আমি আবারও বলছি, সেদিন গলায় গন্না দিয়েছিলাম, আজকে পুরো শেষ। এর জন্য আমার মৃত্যু হবে, আমার মৃত্যুর কারণে এর জন্য আমি পুরো শেষ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, ওরকম বলো না।
ফুচকা খাওয়াতে এসছে আমাকে,
আচ্ছা দাঁড়াও, ওরকম বলো না, আমি মুছে দিচ্ছি, দাঁড়াও
ফুচকা, আমাকে ফুচকা খাওয়াবে, ফুচকা খাওয়াবে।
দাঁড়াও, আমি মুছে দিচ্ছি। সোনা গো, সোনা গো, আমি মুছে দিচ্ছি।
কি মা, পা মোছারটা দিয়ে তুই আমার মুখের মধ্যে, এই এই
ও কি হলো?
এটা কি? এটা পা মোছার দিয়ে তুই আমার মুখ মোছাতে এসছিস? এটা পা মোছার না?
উফ বাবা, মুছতেও গেল, মার খাচ্ছি।
পা মোছার দিয়ে, এই পা মোছারটা দিয়ে, পা মোছারটা এইখানে থাকে, এইটা দিয়ে তুই আমাকে মুখ মোছাচ্ছিস? এটা দিয়ে তুই আমাকে মুখ মোছাচ্ছিস?
আর করবো না, চলো। সোনা গো, কি হলো আবার? কি খুঁজছো?
কি করেছে বিছানার বালিশের কভারটা।
চলো চলো।
ফাজলামির একটা সীমা থাকে। একজন এক মেরে একদম এক ঘষি মেরে জমের বাড়ি পাঠিয়ে দেবো।
লাগবে কিন্তু।
সব জানোয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা,
আচ্ছা চলো মুখ ধুয়ে নাও, মুখ ধুয়ে নাও সোনা, আর করবো না, আর করবো না গো, চলো।
ফাজলামিগিরি মারাচ্ছে। ক্যামেরা নামা, ফোন মেরে ভেঙে দেবো কিন্তু। তুই কি এগুলো কি তুই ভিডিওতে তুই কি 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 করবি তুই এগুলো দিয়ে?
আচ্ছা ঠিক আছে নাও।
তুই কি এগুলো ভিডিও কি লোককে দেখাবি? নরলোককে দেখাবি? কেলান খাস, লজ্জা লাগে না? এগুলো কি নরলোককে দেখাবি? তোর জমের বাচ্চা তোর জমপুরিতে পাঠিয়ে দেবো আমি, মনে রাখিস। জানোয়ারের বাচ্চা,
আচ্ছা নাও, মুখটা ধুয়ে নাও,
সভ্য বেটা ছেলে, তোর এই শিক্ষা না ফুচকা, ফুচকার তোর কানে লাঠি মেরে ফুচকা ইয়ে করে দেবো।
ধুয়ে নাও, তোমাকে চলো ফুচকা খাই নিয়ে আসবো, চলো।
ফুচকা, ফুচকা মারাচ্ছিস না ফুচকা।
আচ্ছা আচ্ছা আর করবো না।
তুই তারাপীঠে এইরকম করেছিস, তুই আমাদের বাড়িতে এইরকম করেছিস, তোর এত বড় সাহস হয় কোথা থেকে? তোর এত বড় সাহস?
এই বালতি জল, মুখটা দেখো।
শোন, হাসিস না যে আমি ঘুষি মেরে কিন্তু মুখ চোখ ভেঙে দেবো, এক ঘুষি মেরে মুখ চোখ ভেঙে দেবো, নাকে মুখে ঘুষি মারবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি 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 তুলে নাও, চলো ফুচকা খেয়ে যাবো, চলো ফুচকা খেতে যাবো, চলো তাড়াতাড়ি তুলে নাও। দুজনে মিলে একটা চা খাবো গরম গরম। আচ্ছা চা ক্যান্সেল হয়ে গেল, কফি খাবো, ঠিক আছে Mou? কফি খেয়ে আসবো, কফি।
বিষ, বিষ খাবো, বিষ খাবো, বিষ।
কেন বিষ খাবা কেন? তাহলে আমি কোথায় যাব?
মুখ মেরে না ভেঙে দেবো, দাঁতগুলো সব ফেলে দেবো, হাসি যাতে মুখ থেকে না বেরোয়।
তোমাকে ছেড়ে আমি কোথায় যাবো সোনা? তোমাকে ছেড়ে আমি কোথায় যাব?
ইস,
এই দেখেছো প্যান্টটা ভিজিয়ে দিল,
তুই যখন এগুলো করেছিলি তুই ভেবেছিলি?
পুরো প্যান্টটাকে ভিজিয়ে দিয়েছে আমার।
তুই ভেবেছিলি? এই জমের বাচ্চা দেখ উঠেছে নাকি,
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, এই নাকের কাছে একটু আছে, তোমার কাছে যেতেও ভয় লাগছে আমার।
উঠেছে কিনা দেখ।
এই নাকের কাছে আছে, নাকে, নাক চাবিটার কাছে, আর এই গলাটায় থুতনির কাছে আছে একটু, থুতনি, নাক চাবির কাছে আছে, নাক চাবি।